হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে আপনাদের মাঝে তেলাপিয়া মাছের বারবিকিউ তৈরি করে দেখানোর চেষ্টা করব। ভিডিওতে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আমরা তিন ভাই মিলে বাসার ছাদে এই তেলাপিয়া মাছের বারবিকিউ তৈরি করেছি। প্রথমে মাছ তিনটিকে সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। এবার মশলা তৈরির পালা। প্রথমে পরিমাণ মতো ধনিয়ার গুঁড়ো দিয়ে দেব। তারপর গরম মশলা এবং জিরার গুঁড়া পরিমাণ মতো দিয়ে দেব। এরপর দিয়ে দেব শুকনো জলের গুঁড়া। এই সকল প্রকার মশলা আপনারা আপনাদের মাছের সংখ্যা অনুযায়ী বেশি কম দিতে পারেন। এরপর দিয়ে দেব বারবিকিউ মশলা। এরপর পরিমাণ মতো নুন বা লবণ দিয়ে দেব। এরপর দিয়ে দেব আদা, রসুন এবং পেঁয়াজ বাটা। এরপর দিব সয়া সস। পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। এবার মশলার সাথে অ্যাড করব সয়াবিন তেল। পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দেব। এবার মশলা মাছের সকল জায়গায় মাখিয়ে নিব, যাতে কোনো জায়গায় ফাঁকা না থাকে। সুন্দর করে মাছের পেটের ভিতর, মাছের ওই কাটা অংশের ভিতর সুন্দর করে মশলাগুলো ঢুকিয়ে দিব এবং সুন্দর করে মিশ্রণ করে নিব। মশলা মাখানো হয়ে গেলে আমরা মাছগুলোকে কিছু সময়ের জন্য ম্যারিনেট করার জন্য রেখে দেব। এরপর মাছগুলোকে আলতো করে ধরে আমাদের চুলো বা মানে কয়লার উপর, আগুনের উপর ছেড়ে দিব।
আমরা তিনজন ছিলাম, তাই তিনটি মাছ বারবিকিউ করেছি। প্রথমে দুইটি করেছি, তারপর একটি আলাদাভাবে করেছি। কিছুক্ষণ পর পর মাছের গায়ে মশলা এবং তেল, সয়াবিন তেল দেওয়ার চেষ্টা করছি, এতে করে মাছ পুড়ে না যায় বা ধোঁয়ার গন্ধ না হয়। 45 মিনিট আগুনে রাখার পর আমাদের মাছ খাওয়ার জন্য তৈরি বা প্রস্তুত।